মাধ্যমিক পরীক্ষায় ছশো সাতাশি নাম্বার পেয়ে রাজ্যের মেধা তালিকায় নবম স্থান দখল করল কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র অয়ন নাগ। বড় হয়ে আইআইটি ইঞ্জিনিয়ার হতে চায় অয়ন। বাড়িতে তার বাবা, মা, দাদা ও দিদা রয়েছে। অয়নের সাফল্যে পরিবারের প্রত্যেকেই খুশি। তার বাবা পেশায় ময়রা, মিষ্টির দোকান রয়েছে তাদের। অয়নও বাবাকে কাজে সাহায্য করে। মা গৃহবধূ। মাধ্যমিকে সে ছটি টিউশনে পড়েছে। পড়াশোনা ছাড়াও গাছ লাগাতে এবং ক্রিকেট খেলতে ভালোবাসে। মাধ্যমিকের এই সাফল্য অয়নের পরিবার ও শিক্ষকদের উৎসর্গ করেছে।
কেমন লাগছে কেমন?
লাগছে তো ভালোই, কখনো ভাবিনি যে এতটা বড় সাফল্য পাবো। তো ভেবেছিলাম যে একটা র্যাঙ্ক র্যাঙ্ক না হোক ভালো নাম্বার পাবো, তো নাইন্থ র্যাঙ্কে খুবই যথেষ্ট উপকৃত হয়েছি।
কত পেয়েছো?
আমার প্রাপ্ত নম্বর হচ্ছে ছশো সাতাশি আউট অফ সেভেন হান্ড্রেড।
কতটা আশা করেছো?
আশা করেছিলাম ছশো সত্তরের উপরে থাকবে, আপে থাকবে, বাট এতটা হাই ছশো সাতাশি আসবে এটা এক্সপেক্ট করিনি।
কীভাবে জানতে পারলে?
তো প্রথমে আমার দাদা টিভিতে দেখেছিলো, আমি পড়তে গেছিলাম, এইমাত্র এলাম, দাদাই বললো, সেই হিসেবে জানতে পারলাম।
কীভাবে পড়াশোনা করতে?
পড়াশোনা কোনো ডেলি রুটিন ছিল না, তো সবাই একই রকমভাবে যখন পড়তে ভালো লাগতো পড়তাম, তো পড়তাম, ভালো লাগতো না তখন পড়তাম না। কোনো এরকম কোনো বাধা থাকে না যে দিনে সাত ঘন্টা কি বারো ঘন্টা এরকম পড়তে হবে। যতটা নিজে পারতাম ততটা পড়তাম।
ক্রেডিট কাকে দেবে?
ক্রেডিট সমস্ত স্যারকে আর আমার বাবা মা সবাইকে। আমার নিজের একা ক্রেডিট এতটা কিছু হয়নি, সবার সাথেই এটা হয়েছে, তাই ক্রেডিট সবাইকেই যায়।
কীভাবে হেল্প পেতে সবার কাছে?
দাদা ভালো, দাদার কাছ থেকে ভালো হেল্প পেতাম। দাদা হচ্ছে ম্যাথে এমএসসি, ম্যাথে অনেক ভালো জানে, দাদার কাছ থেকে ম্যাথে সব রকম সাফল্য পেতাম। এবার ফিজিক্সের স্যারদের কাছ থেকেও আলাদা টাইমে যেয়ে সেখানে পড়তাম, বা কোনো কিছু অসুবিধা হতো তাহলে অন্যান্য স্যার আলাদা টাইমে ডেকে পড়াতো। তো স্যারদের কাছে যথেষ্ট যথেষ্ট সাহায্য পেয়েছি, সঙ্গে দাদা।
কি হতে চাইছো?
আমার ইচ্ছা আছে ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার, আইআইটি পাওয়ার ইচ্ছা আছে।
সেদিকে চেষ্টা।
হ্যাঁ,
কি বার্তা দেবে যারা এরপরে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে পরের বছর, তাদের প্রতি কি বার্তা?
বার্তা এটুকুই যে লোকে টিভিতে ফার্স্ট হয়েছে এই দেখে আমি কিছু পারবো না, এটা দেখে লাভ নেই। তো নিজে যতটা পারবে চেষ্টা করো, আমি ওদের থেকে বেশি করতে পারবো, এই হিসাবেই সাফল্য পাবে। ভাবো না যে তারা পারছে না আমি পারবো না, এরকম কোনো কথা নেই। তো নিজে চেষ্টা করলে সবই হবে। কে ফার্স্ট হলো কে সেকেন্ড হলো তা দেখার দরকার নেই, নিজে ভাবো নিজেই ফার্স্ট, তাহলেই বড় হবে।
কতক্ষণ পড়তে সারাদিন?
সারাদিন ওই সাত ঘন্টা কি ছ ঘন্টা এরকম, কোনো এক্স ডেলি রুটিন ছিল না যে বা সাত ঘন্টা দিনে বারো ঘন্টা কি এত পড়তে হবে, আমার কোনো রুটিন থাকে না। টিউশন করে ভাগ টাইমে পড়তাম, সেই হিসেবেই ফল হয়েছে।
এছাড়া পড়াশোনা ছাড়া আর কি হবি কি ছিল?
পড়াশোনা আসলে আমার একটু হ্যান্ড রাইটিংয়ে বেশি ইয়ে আছে, আর ড্রয়িং করি মাঝে মাঝে, আর ভালো ক্রিকেট খেলতে ভালো লাগে আমার।
তোমার নাম?
নাম হচ্ছে অয়ন নাগ,
কোন স্কুলে পড়তে?
কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়।
পড়তিস না পড়তিস একটু?
দিনে পড়ার ডেলি কোনো রুটিন ছিল না, দিনে ছ ঘন্টা কি পাঁচ।
ছেলে নবম র্যাঙ্ক করেছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কতক্ষণ পড়াশোনা করতো ছেলে?
ও রাত দশটা অবধি পড়তো, আর খুব একটা বিশেষ পড়তো না, যেটুকু পড়তো মোটামুটি ধরে রাখতো।
আপনি কি করেন?
আমি মিষ্টির দোকান সামান্য।
সেটা কি হাত লাগাতো
হ্যাঁ, ছেলে মাঝে মাঝে লুচি বেলা করতো বা টুকটাক খদ্দেরপত্র দিত।
করতো পড়ার ফাঁকে, তাই তো?
বড় হয়ে ছেলেকে কি হিসাবে দেখতে চান?
আমি তো ওদিকে একটা কথাই বলেছি, লেখাপড়া হচ্ছে ভাত ভিক্ষে, তোরা লেখাপড়া নিয়েই থাক।
আশা করেছিলেন ছেলে এতটা ভালো রেজাল্ট করবে?
না, আমি ভেবেছিলাম এক থেকে কুড়ির মধ্যে থাকবে, কিন্তু এক থেকে নয়ের মধ্যে হবে সেটা আমি ভাবতে পারি। তবে শুনে খুবই আনন্দ লাগছে।
প্রত্যন্ত গ্রাম থেকে গিয়ে এই সাফল্য।
হ্যাঁ, খুব প্রত্যন্ত গ্রাম ছেলে করে এসেছে।
ছেলে কি স্কুল যাতায়াত করতো না হোস্টেলে?
না, ও বাড়ি করতো,
সাইকেলে
ও বাড়ি থেকে যাতায়াত করতো,
সাইকেল
ও সাইকেলে মাঝে মাঝে প্রয়োজন হলে বাস ফেল হয়ে গেল।
স্কুল কত কত কিলোমিটার?
এখান থেকে কামারপুকুর, মানে গোয়ার থেকে কামারপুকুর কত, ছ কিলোমিটার। কৃপা সিন্ধু নাগ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।